কাঁচা আলুর তৈরি মজাদার ইউনিক রেসিপিটা একবার বানিয়ে আপনারা এক মাস পর্যন্ত খেতে পারবেন। আর যে কোনো নিরামিষ দিনে বাইরের থেকে কিছু কিনে খাওয়া যায় না, তাই ঘরে আপনারা তৈরি করে রাখলে দেখবেন বাচ্চারা বাইরের থেকে আর খেতে চাইবে না। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের রেসিপির জন্য নিয়ে নিয়েছি ছটা ছোট সাইজের আলু। আপনারা চাইলে দুটো বড় সাইজের আলু দিয়েও তৈরি করতে পারেন। আমার ঘরে ছোট আলু ছিল, তাই আমি এই আলুগুলো দিয়ে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে তো আমরা আলুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নেব। আলুর খোসাগুলো ছাড়িয়ে নেবার পর ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, সবকটা আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে আর ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার কেটে টুকরো করে নিতে হবে। তার জন্য কিন্তু একদম ছোট ছোট করে কাটবেন। মাঝখান থেকে ফালি দিয়ে তারপর কিন্তু আমরা একদম টুকরো করে কেটে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলো কাটা হয়ে গেছে। এখন আমরা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে আলুগুলোকে চুবিয়ে রাখবো। এতে করে আলুগুলো কিন্তু আর কালো হবে না। এখন এই আলুগুলোকে জলের মধ্যে পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখবো। আলুর মধ্যে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে, সেটা বেরিয়ে যাবে। এখন একটা প্রিপারেশন করে রাখতে হবে। তার জন্য মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি হাফ কাপ পরিমাণে নিয়েছি, আপনারা যতটা পরিমাণে তৈরি করতে চান সেভাবে নিয়ে নেবেন। এরপর নিয়ে নিয়েছি বেসন। আপনারা চাইলে বেসনের বদলে সুজি দিতে পারেন। এখানে আমি বেসন দিচ্ছি দু চামচ পরিমাণে। দেখুন, চামচটা ভরে বেসন দিতে হবে। দু চামচের থেকে সামান্য একটু বেশি আছে, পুরোটাই দিয়ে দিলাম। আজকের এই রেসিপিটা যেহেতু আমরা নিরামিষভাবে তৈরি করব, তার জন্য কিন্তু ঘরোয়া মশলা ইউজ করতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, আর দিতে হবে চাট মশলা হাফ চামচ পরিমাণে। যেহেতু আমরা চটপটা তৈরি করব, তার জন্য কিন্তু একটু কাঁচা লঙ্কা দিতে হবে। এখানে আমি একটা কাঁচা লঙ্কা একদম ঝিরিঝিরি করে কেটে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বেশি করে কুচিয়ে রাখা ধনে পাতা। এর মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, আর চাট মশলার মধ্যে নুন থাকে তাই অল্প করে দেবেন। রেসিপিটা যাতে ভেতর থেকে শুকনো ভাব না থাকে তার জন্য এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিতে হবে। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমরা এই বোলটাকে সাইডে রেখে দেব। তারপর আলুগুলো নিয়ে নেব। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু একটুও কালো হয়নি, যেহেতু আমরা জলের মধ্যে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এখন এই মিক্সির জারের মধ্যে আলুগুলো জল থেকে তুলে তুলে দিয়ে দেব।
আপনারা আগে থেকেই পুরো প্রিপারেশনটা করে রাখবেন, তারপরেই কিন্তু আলুটা পেস্ট করবেন, তাহলে দেখবেন আর একদম কালো হবে না। আগে থেকেই যদি পেস্ট করে রেখে দেবেন তাহলে কিন্তু কালো হয়ে যাবে। সব আলুগুলো একবারেই দিয়ে দিয়েছি জারের মধ্যে। এখন ঢাকনাটা বন্ধ করে দিয়ে তারপর খুব ভালোভাবে পেস্ট করে নেব। এর মধ্যে কিন্তু জল দেওয়ার একদম দরকার পড়বে না। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে আলু। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম স্মুথ হয়েছে, একটুও কিন্তু টুকরো ভাব নেই, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে কিন্তু আপনারাও পেস্ট করে নেবেন। আর যদি মনে হয় অল্প জল দিতে হবে সেটাও দিতে পারেন। এখন এই উপকরণ দিয়ে চালের গুঁড়োর সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তার জন্য প্রথমে আমরা একটু মিশিয়ে নেব। এখন আমরা আলুর পেস্ট পুরোটাই একবারে ঢেলে দেব। তারপর আমরা খুব ভালোভাবে মেখে নেব। আর এমনভাবে মাখতে হবে যেন একদম শক্ত না হয় বা একেবারেই নরম না হয়। আর হাত দিয়েই মাখবেন বন্ধুরা, চামচ দিয়ে মাখলে কিন্তু ভালো হবে না। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর মাখার সময় খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন, তাহলে দেখবেন ভেতর থেকে একদম সফট হবে আর ওপর থেকে তেমনি ক্রিস্পি। এখানে দেখুন কত সুন্দর করে মেখে নিয়েছি। এইভাবে আপনারাও ফেটিয়ে নেবেন। যারা নিরামিষভাবে খেতে না চান তারা কিন্তু এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলাটা দিয়ে দিতে পারেন, তাতে করে আরও বেশি চটপটা হবে, খেতে খুব ভালো লাগবে। এখানে দেখুন ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর লাগবে একটা গ্লাস, আর পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি। দেখুন আপনাদের ঘরে এই রকম পাইপিং ব্যাগ যদি না থাকে তাহলে আপনারা যে কোনো প্লাস্টিক মানে নুনের প্যাকেট বা দুধের প্যাকেট নিতে পারেন। এরপর গ্লাসের মধ্যে এইভাবে ভরে দিতে হবে, তাতে করে আমরা যেই ডোটা তৈরি করে রেখেছি সেটা কিন্তু ভরতে সুবিধে হবে। এখন আমরা চামচ দিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব। একবার তৈরি করে আপনারা পুরো এক মাস রেখে খেতে পারবেন, বারবার বানানোর দরকারই পড়বে না। এখন আমরা পাইপিং ব্যাগটাকে ভালোভাবে আটকে দেব। এইভাবে কোনটাকে ধরে একটু চাপ দিলে দেখবেন নিচের দিকে চলে আসবে। তারপর আমরা ভালোভাবে আটকে দেব। এই রেসিপিটা তৈরি করা ভীষণ ইজি, দেখা মাত্রই আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর আশা করছি এর আগে আপনারা এই রেসিপিটা কখনোই দেখেননি।
এখন আমরা নিচ থেকে একটু কোনাটা কেটে দেব। অতিরিক্ত বড় করে কাটবেন না বা একদম ছোট করেও কাটবেন না। একদম রেডি হয়ে গেছে। এখন আমরা গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপরে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, আর এখানে আমি সর্ষের তেল দিয়েছি ভাজার জন্য। তেলের মধ্যে এবার আস্তে আস্তে পাইপিং কোনটাকে ধরে চাপ দেবেন আর এইভাবে তেলের মধ্যে দিতে থাকবেন। সবকটা যে সোজাই হতে হবে এমন কিছুই না বন্ধুরা, খুব সহজেই তৈরি করা যায়। কোনটাকে ধরে একটু চাপ দিলেই দেখবেন ভালোভাবে বেরিয়ে আসবে। আর আপনাদের যদি এভাবে তেলের মধ্যে দিতে অসুবিধে হয় তাহলে একটা কাঁচি বা চাকু দিয়ে কেটে দেবেন। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। আর এগুলো দেখার পর বাচ্চারা তো আরও বেশি খুশি হয়ে যাবে, বাইরে থেকে আর কিনে খাওয়ার দরকার পড়বে না। এখানে দেখুন আমি একবারে অনেকগুলোই দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব বেশি ক্রিস্পি করার জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে ভাজবেন, তাহলে দেখবেন খুব ক্রিস্পি হবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় বন্ধুরা, আপনারা ঘরে না তৈরি করলে বুঝতে পারবেন না। আর একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। এখন আমরা লাল লাল করে ভেজে নেব। আর এইভাবে ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখবেন। একটু টাইম নিয়ে ভাজতে হবে, না হলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে সবগুলো তুলে নেব। আপনারা চাইলে টিস্যু পেপারের ওপরেও তুলে নিতে পারেন, তবে হাতের কাছে আমার ছিল না, আগে থেকে নেওয়া হয়নি, তাই আমি এমনিতেই তেলটা ঝরিয়ে প্লেটে তুলে নিচ্ছি। বাকিগুলো যে ছিল তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখুন বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। তেল থেকে তুলে নেওয়া হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লাগছে। আরও একরকমভাবে তৈরি করে দেখাচ্ছি। এখানে একদম ছোট ছোট পকোড়ার মতো করে দিচ্ছি, এতে করে কিন্তু আরও বেশি সুবিধে হয়। তবে কুরকুরের মতো করে ভেজে দিলে বাচ্চারা কিন্তু ভীষণ ভালো খাবে। সব পকোড়াগুলো দেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। খুব বেশি যদি ক্রিস্পি করতে না চান তাহলে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ভেজে নেবেন। বাড়িতে যদি বয়স্করা থাকেন তাদেরও তো খেতে মন চায়, তাই একটু হালকা করে ভাজবেন, খুব বেশি শক্ত হবে না, তারাও খেতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা পকোড়াগুলো আমাদের ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করেই ভেজে নিয়েছি। আর কি দারুণ লাগছে দেখতে। সব কটা পকোড়া আমরা তেল থেকে তুলে নিয়েছি। এরপর আপনাদেরকে শুনিয়ে দেবো যে কতটা ক্রিস্পি হয়েছে।
আওয়াজটা শুনে আপনারা বুঝেই গেছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। আর যদি ঘরে তৈরি করে না খেয়ে থাকেন তাহলে কিন্তু আফসোস করতে হবে। এখানে আমি টমেটো সসের সাথে সার্ভ করে নিয়েছি। কুরকুরেগুলোকে আপনারা কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবেন, তাহলে এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। আলুর এই ইউনিক রেসিপিটা দেখতে অনেকটা প্রায় কুরকুরের মতো, কিন্তু খেতে টেস্ট একদমই অন্যরকম। ভেতর থেকে একদম সফট আর ওপর থেকে ক্রিস্পি। যতগুলোই ভাঙবেন দেখবেন ওপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট। এখন একটা পকোড়া ভেঙেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে আর দোকান থেকে না কিনে ঘরেই সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলুন কাঁচা আলুর এই ইউনিক রেসিপিটা।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.